বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নবগঠিত আহ্বায়ক কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত ছাব্বিশ তারিখ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ফারুক ই আজম, বীর প্রতীক, উপদেষ্টা, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ইসরাত চৌধুরী, সচিব, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। এ সময় শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নঈম জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ মনিবুর রহমান, সদস্য সচিব সাদেক আহমেদ খান, অন্যান্য সম্মানিত সদস্যগণও সেখানে শপথ নেন। তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে ছিলেন সৈয়দ আবুল বাশার, সিরাজুল হক, মোহাম্মদ মনসুর আলী সরকার, অনিল বরণ রায়, নুরুল ইসলাম, আব্দুল হিল শাফি, জাহাঙ্গীর কবির এবং প্রকৌশলী জাকারিয়া আহমেদ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।